আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওর আলোচনার বিষয় হচ্ছে লোক দেখানো সালাতের পরিণাম কি। আসলে লোক দেখানো সালাতের পরিণাম অত্যন্ত ভয়াবহ। লোক দেখানো সালাত আদায় করা দাজ্জালের চেয়েও বড় ফিতনা। এ প্রসঙ্গে হাদিসে এসেছে, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বললেন, এক সময় আমরা দাজ্জালের প্রসঙ্গে আলোচনা করছিলাম, সে সময় আমাদের মাঝে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপস্থিত হলেন এবং আমাদের কথা শ্রবণ করে তিনি বললেন, আমি কি তোমাদের দাজ্জালের চেয়েও একটি ভয়ঙ্কর ফিতনা সম্পর্কে জানাবো? জবাবে সেখানে উপস্থিত সকলেই বলল, হে আল্লাহর রাসূল, আপনি অবশ্যই বলুন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শিরক দাজ্জালের চেয়েও ভয়ঙ্কর ফিতনা, আর তা হচ্ছে এক ব্যক্তি সালাতের জন্য দাঁড়াবে এবং অন্য কেউ তার সালাতে দৃষ্টি দিচ্ছে দেখে সে সালাতকে দীর্ঘ করবে। অর্থাৎ কোনো ব্যক্তি যদি সালাতের জন্য দাঁড়ায়, তখন কোনো ব্যক্তি আসলো এবং সেই সালাত আদায়কারী ব্যক্তি মনে মনে চিন্তা করলো, আমি সালাত আদায় করছি যেন তিনি সেটা দেখুক। এই ভাবনা ভেবে সে যদি সালাতকে দীর্ঘ করে, সালাত দীর্ঘ সময় ধরে আদায় করে অন্য কাউকে দেখানোর জন্য, তাহলে এটা অবশ্যই দাজ্জালের চেয়ে অত্যন্ত ভয়ঙ্কর একটা ফিতনা। অর্থাৎ লোক দেখানোর উদ্দেশ্যে সালাত আদায় করাটা সম্পূর্ণ শিরক। এই প্রসঙ্গে আরো একটি হাদিস আছে, শাদ্দাদ ইবনে আউস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত। তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি লোক দেখানোর উদ্দেশ্যে সালাত আদায় করলো সে শিরক করলো, যে ব্যক্তি লোক দেখানোর উদ্দেশ্যে সিয়াম পালন করলো সেও শিরক করলো, এবং যে ব্যক্তি লোক দেখানোর উদ্দেশ্যে দান সদকা করলো সেও শিরক করলো। অতএব সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন যে লোক দেখানো ইবাদতের পরিণাম কি। আমরা সকলে এই ধরনের ইবাদত থেকে দূরে রাখবো এবং আমরা আমাদের অন্তরকে পরিষ্কার করব এবং আমরা দ্বীনকে পূর্ণ করার জন্য ঈমান আনবো। আশা করি আপনারা আপনাদের উত্তর পেয়েছেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকুন। খোদা হাফেজ।